যাই ডিম পাবেন, যাই কবুতর ডিম পাবেন, খোলাখুলি কথা আমার কিন্তু এরম চেলা ভাই কয় জায়গায় পাওয়া যায় ভাই, সুন্দর।
ওকে ঠিক আছে। হ্যাঁ কবুতর কিন্তু হ্যাঁ অসাধারণ কিন্তু কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখার। এটা মাদি হবে যেটা সামনে আছে, পেছনে ওইটা আপনার নর হবে ইনশাল্লাহ। ঠোঁটগুলো কিন্তু একেবারে ফ্রেশ আছে, দেখার মতো এক জোড়া কবুতর। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আর এগুলা কিন্তু টোটালি ঠিক আছে ভাই। আচ্ছা প্রথম জোড়া কত রাখবেন, দ্বিতীয়টা কত রাখবেন?
ভাই এগুলো আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম ভাই। অনেকে ভাই অনেকে ভাববে কবুতরটার দাম এক হাজার টাকা।
ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ জি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম ফিরোজ ভাই, আল্লাহ পাকের দোয়া ইনশাআল্লাহ আমি খুব খুব ভালো আছি, আল্লাহ শুকর।
কি অবস্থা ভাই, কেমন আছেন? মাশাআল্লাহ। হ্যাঁ কবুতরের কালেকশন দেখলে কিন্তু বোঝা যায় আজকে কিন্তু হিউজ কবুতরের কালেকশন আছে।
কালেকশন তো বরাবরই ভালো থাকে, আজকে একটু কম আছে কিন্তু ভাই পুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এত সুন্দর ফ্লাই করা রেসার কবুতর আছে, আপনারা অদ্ভুত ভাই ভাবলেও ভাবতে থাকবেন যে এত কবুতর ভালো কবুতর এত কম দাম কিভাবে হয়। ভাই আমি হিউজ পরিমাণ কালেকশন করি খামার থেকে আপনাদের জন্য, ভালো কবুতর আপনারা দেখবেন শুনবেন তারপরে নেবেন।
জি
আর আমার আসার ঠিকানা বরাবরের মতো জিরানি বাজার, বিকেএসপি মান্নান কলেজ, আশুলিয়া সাভার, ঢাকা। ইনশাল্লাহ চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ আমরা পাঠাই। আর ডেলিভারি চার্জটা অবশ্যই সত্য সাপেক্ষে থাকবে, বেশি করে নিলে কম থাকবে, আর যদি ভাই যেখানে নেন ওইখানে ডেলিভারি চার্জ দিতে হবে। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব শেয়ার করেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব শেয়ার করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ।
জি
দোয়া রইল আপনাদের জন্য, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ, আমরা যেন ভালো থাকতে পারি।
ওকে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রাব্বি ভাইকে। তো আজকে কিন্তু একেবারে সীমিত দাম আছে, মানে কমের চেয়েও কম দামে কবুতরগুলো কিনতে পারবেন, তো সেজন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আল্লাহ আরেক জোড়া টেলমার্ক কবুতর দেখেন, অসাধারণ কোয়ালিটি ফুল কবুতর দেখেন, একদম কিন্তু জেড স্প্রিং কবুতর, অপরাজিতা না?
এগুলা কিন্তু অপরাজিতা বলে ভাই, সামনের ন্যাচগুলা কালো থাকবে, পিছনে সাদা থাকবে, এটারে বলো অপরাজিতা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যা আছে তারপর আপনারা সামনাসামনি দেখতে পাচ্ছেন, লক্ষা মনে করে লক্ষা, অপরাজিতা মনে করে অপরাজিতা, যা ভাবেন সেভাবেই নেন
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দেখেন ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর, বাম পাশেরটা নর, দুইটা কবুতরে কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি ফুল আছে, দেখার মতো কিন্তু। কত রাখবেন এই পেয়ারটা ভাইয়া?
ভাই। চাইলে দুই হাজার টাকা, কেউ দুই হাজার নিচ পঁচিশশো নিচ বিক্রি করে না, আমার থেকে নিলে মাত্র ভাই ষোলোশো টাকা, একবারে ষোলোশো টাকা।
চাইলে দুই হাজার, জি জি ষোলোশো টাকা, একদম ষোলোশো টাকা না?
আমি এত কম দামে দিচ্ছি ভালো কবুতরগুলা ভাই, আমি বরাবরই এ চ্যানেলে আমি সবসময় কম দামে দেখাই।
হুম হুম
আর পিছনে টেল টেলগুলা দেখছেন একদম ছড়ানো ভাই, বিশাল বিশাল দেখেন এগুলো সব মেলানো ভাই টেলগুলা, হ্যাঁ বরাবর ছাতার মতো, একদম ষোলোশো টাকা ভাই।
হ্যাঁ টেলগুলো আসলে ভাই রাব্বি ভাই এটা স্থির থাকলে সুন্দর লাগে। এই যে দেখেন একদম হ্যাঁ ছড়ানো কিন্তু বরাবরই কিন্তু ছড়ানো না, ছাতার মতো। হ্যাঁ একদম ষোলোশোই থাকবে না, পনেরোশো।
আচ্ছা ভাই বরাবর করে দেন, একটা টাকা কেউ কম দিবেন না, বিকাশ খরচ দিবেন, গাড়ি ভাড়া দিবেন, কবুতর লিয়া নিবেন ভাই।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা ভাইয়ের কথাটা। আসলে এত কোয়ালিটি ফুল মানে কবুতর আপনারা আসলে এত কম দামে পাবেন না। যাই হোক, যাদের বাজেট কম তারাও কিন্তু ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। একদম পড়বে পনেরোশো টাকা, দামাদামি করতে পারবেন না।
মাশাআল্লাহ, দেখেন কবুতরগুলো দেখেন, ইরানি টগি কবুতর মাশাআল্লাহ। যারা চিনেন না, অনেকেই হয়তো চিনেন না, আবার অনেকে চিনেন, যাই হোক তাদের জন্য বলে দিচ্ছে।
যারা চিনে তারা একশোটা ফোন দিবে ভাই, আছে আছে সেল হয়েছে না আছে, তারা এই কথাটাই বলবে পাগলের মতো যতক্ষণ আমার থেকে উত্তর না পাবে।
জি জি মাশাআল্লাহ, মার্কিং দেখেন, কোয়ালিটি দেখেন, ঠোঁট দেখেন কবুতরের।
চমৎকার গুড কোয়ালিটির
হ্যাঁ ভাইটা বয়স কেমন?
ভাই এগুলা কবর পর পর জোরত আছে, দুই পরে বা এক পরে কবুতর হবে এগুলা।
দুই পর এক পর না?
হ্যাঁ একদম দুই পেয়ার আছে কবুতর, দুই পেয়ার আমরা একসঙ্গে দেখা দিব।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কিন্তু দেখার মতো। দুই পেয়ার কবুতর আছে না?
এই যে এক পেয়ার, আমরা আরেক পেয়ার আনি, এটা ফার্স্ট পেয়ার।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে এক পেয়ার, আরেকটা পেয়ার আছে, এটা ফার্স্ট পেয়ার।
আমাকে বলবেন সেকেন্ড পেয়ার ফার্স্ট পেয়ার, আপনি একটু ঘোরা ঘেরা দেখান ভাই।
ওকে ঠিক আছে, এই যে দেখতে থাকেন ভাইয়া কিন্তু ওই পেয়ারটাও নিয়ে আসতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন, সম্ভবত এটা মাদি হবে যেটা সামনে আছে, পেছনে ওইটা আপনার নর হবে ইনশাল্লাহ। ঠোঁটগুলো কিন্তু একেবারে ফ্রেশ আছে, দেখার মতো এক জোড়া কবুতর। আশা রাখি আপনাদের ভালো লাগবে। আর এগুলা কিন্তু টোটালি রেয়ার কালেকশন, সচরাচর পাওয়া যায় না।
এই যে ভাই, এই যে ভাই দ্বিতীয় পেয়ারটাও দিয়া দিলাম, যদি কারো ভালো লাগে ভাই, একদম সুস্থ সবল কবুতর দেখার মতো, হান্ড্রেডে হান্ড্রেডে চার চার পিস কবুতর
হ্যাঁ দ্বিতীয় পেয়ারটাও দিয়া দেন ভাইয়া। মাশাআল্লাহ দেখেন দুইটা পেয়ার আছে এখানে মাশাআল্লাহ, টোটাল চার পিস আছে এখানে। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এটার বয়স কেমন ভাই?
ভাই। এগুলা সেম সেম বয়সের, এক খামারেরই কবুতর
সেম বয়স না? ওকে ঠিক আছে ভাই। আচ্ছা প্রথম জোড়া কত রাখবেন, দ্বিতীয়টা কত রাখবেন?
ভাই। এগুলো আমি আলোচনা সাপেক্ষে রাখতে চাইছিলাম ভাই। অনেকে ভাই অনেকে ভাববে কবুতরটার দাম এক হাজার টাকা, পাঁচশো টাকা জোড়া গোল্লার মতো গুনতে এগুলো ইরানি টোক এক জোড়া রানিং আনতে গেলে ভাই বিশ থেকে পঁচিশ হাজার টাকা গুনতে হয় আমাদের।
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জি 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 জি
আমরা আমরাই বিক্রি করি আই না, কিন্তু অনেকে জানে এই বাজেট, অনেকে জানে না, এর জন্য বাজে মন্তব্য করবেন না, আমাকে ফোন দিবেন
ওকে ঠিক আছে। যারা এই কবুতর সম্পর্কে ন্যূনতম আইডিয়া আছে ইনশাল্লাহ তারাই যোগাযোগ করবেন। আর যারা নতুন পালা শুরু করতেছে তাদের যোগাযোগ না করলে হবে, কারণ নতুন কবুতর আপনার কম বাজেটে কিনলে ভালো হবে, শিখবেন তারপরে অবশ্যই কিনবেন। যাই হোক দুইটা পেয়ার আছে, বেবি পেয়ার মাশাল্লাহ, খুবই ভালো মানের কবুতর। এগুলো টোটালি আপনার রেয়ার কালেকশন, ভালো লাগলে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আরেক জোড়া কবুতর আছে এখানে, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে গড়া কবুতর।
ভাই। এই যে দিলাম
হাইট কিন্তু অনেক চমৎকার, এই যে দেখেন হাইট কিন্তু মাশাল্লাহ দেখার মতো কিন্তু। আর আপনার পায়ে কিন্তু ফেদার আছে, চুড়ি মোজা আছে দুইটার পায়েই। আর এগুলো কিন্তু রানিং কবুতর ইনশাল্লাহ। যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা এখান থেকে আজকে সংগ্রহ করতে পারেন। সম্ভবত ডান পাশেরটা মাদি, তাই না ভাই?
ভাই, ডান পাশেরটা মাঝে বাম পাশের মধ্যে নর কবুতর দুইজন দেখলে অস্থির ভাই।
ওকে ঠিক আছে।
আর সঙ্গে এটা হলো ভাই, এটা গররা বলে ভাই, গররা বলে।
হ্যাঁ এই জোড়াটা কত রাখবেন ভাই? হ্যাঁ গড়টা বলছি ভাই, এটা গড়াই
আমি কবুতর একদিকে আসলাম, ফিরোজ ভাই বলছে এক পেয়ারটা ভাই পনেরোশো টাকা, বারোশো টাকা রাখবো, দামাদামি না করলে ভাই।
পনেরোশো টাকা না বারোশো টাকা না?
একটু কবুতরটা ভালো করে একটু দেখা দেন ভাই, লাইরা চেরা ভাই।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না
হ্যাঁ, আর আরেক জোড়া ছাপ চিলার মধ্যে বাঘা চিলা বলে, এই দেখেন একটা কবুতর দিলাম ভাই, কবুতর এই যে দেখেন ভাই, এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
মাশাল্লাহ। আরেক জোড়া কবুতর কিন্তু চিলা কবুতর, খুবই চমৎকার কালার কবুতরের মাশাল্লাহ, দেখার মতো কিন্তু একটা পেয়ার আছে এখানে।
আমি হ্যাঁ
এই যে দেখেন কবুতর, এই জোড়াটা ভাই কত রাখবেন?
ভাই। আমি ওই দুইটা কবুতর সরালি ভাই, আমি দুইটা কবুতর সরাইলি, আমি দুইটা মানে দুই দুই জোড়া একসঙ্গে দিতে চাইছিলাম, বুঝছেন ভাই আমি।
হ্যাঁ ওইটা সরাই দেন, যেহেতু ওইটা দেখানো হয়ে গেছে, দাম বলা হয়ে গেছে। ওকে ঠিক আছে, এটা ডিমে আছে না ভাই?
হ্যাঁ অলরেডি ডিমে, এটাও ডিমে এটাও দুই জোড়া একসঙ্গে আমি দিয়ে দিই ভাই।
ওকে ঠিক আছে, এটা কিন্তু ডিম পারবে।
হ্যাঁ দুই জোড়া একসঙ্গে দিই, একজন সুবিধা মতো নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে,
আমি ছোট কবুতর যত রাখি না ঘরে, এই দুই জোড়া কবুতর, এই কবুতরটা দুই হাজার টাকা চিলার এটা, ওটা হলো কত বললাম বারোশো টাকা।
ওকে। হুম হুম এইটা দুই হাজার, চিলাটা দুই হাজার বারোশো বলছেন। জি
ওই চিলার ওই পেয়ারটা ডিমের পুরে মাদি মাদি প্রচন্ড মারতাছে ভাই, খুব সুন্দর একটা কবুতর দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
ডিম যাই পাবেন, খোলাখুলি কথা আমার, যাই ডিম পাবেন, যাই কবুতর ডিম পাবেন, খোলাখুলি কথা আমার, কিন্তু এরম চিলা ভাই কয় জায়গায় পাওয়া যায় ভাই, সুন্দর জোস।
ওকে ঠিক আছে। হ্যাঁ কবুতর কিন্তু হ্যাঁ অসাধারণ কিন্তু কালারটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো জোস একটা কালার। হ্যাঁ অবশ্যই
যাই হোক কবুতরগুলো ডিমের উপর যদি নিতে চান একদম ভাই দুই জোড়া কবুতর তিন হাজার টাকা লাগবে, তিন হাজার।
দুই জোড়া কবুতর তিন হাজার না?
জি ভাই আমাকে ফোন দেন, দুই জোড়া কবুতর ডিমের পুরে ভাই।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবে না। দুই জোড়া কবুতর কিন্তু দাম পড়বে একদম তিন হাজার টাকা। ওই যে ওইটাও ঠোকরাচ্ছে ডিম পাড়ার জন্য। মাশাআল্লাহ দেখেন আরেকটা কবুতর দেখেন, হ্যাঁ
জাদ্রেল নর আর মাদির চোখটা দেখে দেখাই দিবেন ভাই, চোখটা দেখা দিবেন, অরিজিনাল চোখ কারে কয় দেখেন কবুতর দুইটারই সেম ভাই।
মাশাআল্লাহ, হ্যাঁ একেবারে কিন্তু আনার চোখে দুইটাই। হ্যাঁ দুইটা কবুতর কিন্তু একদম সেম চোখ, সেম চোখ, বিশাল আকৃতি কিন্তু নটটা কিন্তু আপনার বিশাল বাঘা গ্রিজেল কবুতর, আর একদম কিন্তু আপনার হ্যাঁ একদম কিন্তু ডাউন শেপ কবুতর মাশাআল্লাহ।
এগুলো বলছিলাম না সব রেজাল্ট করার কবুতর ভাই, দুই পেয়ার একসঙ্গে দেখাই দেবো ভাই। ভাই বা এগুলো বাঘা গিয়েছিল, ওটা কিন্তু পাক আমি ধরছি আর জন্য ওরকম দেখা গেছে
হ্যাঁ যাদের একটা নট রাব্বি ভাই বলছিল, অ্যাকচুয়ালি কিন্তু তাই আছে মাশাআল্লাহ। এই জোড়াটা
ভাই। আরেক পেয়ার দেখে দিই, এটা ভাই আঠারোশো টাকা।
এইটা আঠারোশো টাকা না?
আচ্ছা একটা প্যাকেজ দিয়া দি ভাই, ক্লাবের কবুতর দুই, এই যে এই যে কবুতরের আজকে অভাব নাই ভাই, অভাব নাই ভাই, অভাব নাই কবুতর দেখেন ভাই, বুঝতে হবে আগে কবুতরগুলো বুঝতে হবে।
ওকে দেন দেন তাহলে মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ দেখার মতো কিন্তু কোয়ালিটি ফুল সব কবুতরের কালেকশন আজকে মাশাআল্লাহ। যারা অবশ্য কবুতর কিনবেন সম্পূর্ণ ভিডিওটি আশা করে না দেখলে কিন্তু বুঝবেন না।
এই যে দেখেন ভাই, এই যে সবজি তিনটা একটা ইয়া
মাঝে তিনটা সবজি আর একটা হচ্ছে বাঘা গ্রিজেল কবুতর মাশাআল্লাহ, সবগুলাই কিন্তু টপ ক্লাস কবুতর মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু ভাই।
বাঘা গিয়েছে দেখেন কবুতরের কোয়ালিটি, কবুতর কোয়ালিটি দেখেন
তাহলে প্যাকেজ কত রাখবেন?
ভাই পঁয়ত্রিশশো টাকা না, এটা একবারে তিন হাজার টাকা রাখে, তিন হাজার ভাই।
একদম তিন হাজার টাকা না? ওকে ঠিক আছে দাম।
একটা কবুতর উনিশ থেকে বিশ নাই ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
দেখেন কবুতরটা কতটা লাইট, একদম দেখার মতো কিন্তু
আসলে যদি এই এটার সঙ্গে এটা যদি জোড়া দেন কবুতরটা কি হবে ভাই বলেন তো।
টপ ক্লাস কবুতর। হ্যাঁ যেমন চোখের কালার তেমনি কিন্তু আপনার ঠোঁটের শেপগুলো মাশাআল্লাহ। যাই হোক তিন হাজার টাকার বিনিময়ে কিন্তু এই পেয়ারগুলো, দুইটা পেয়ার আছে, আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ এই যে দেখেন আরেকটা পেয়ার কবুতরের রেসার কবুতর, সবজি রেসার।
ফিরোজ ভাই সবজি এক পেয়ার আছে, সবজি এক পেয়ার আছে ভাই।
হ্যাঁ সবজি একটা পেয়ার আছে না? ওকে ঠিক আছে,
এটা কোয়ালিটি চোখ ঠুট, আমি কবুতর একটু চোখটা ধরে দেখাবো।
হুম হুম
আমি কবুতরের দুইটা সেম কবুতর সেম চোখ, আর ক্যালাবের কবুতর ভাই একটু লাইটটা মারবেন, আর কবুতরটা কোয়ালিটি গেট আপ একটু চোখটা দেখান ভাই।
অবশ্যই মাশাআল্লাহ।
এটা এত সুন্দর গেট আপে দুইটা কবুতর ভাই দেখেন, নটটাও সেম ভাই। এটা একদম পঁচিশশো টাকা পড়বে, একদম পঁচিশশো টাকা।
এই জোড়াটা পঁচিশশো রাখবেন না?
কবুতরের কোয়ালিটির ক্ষমা দেখেন ভাই কবুতরের।
মাশাআল্লাহ, হ্যাঁ চমৎকার।
আমি এই যে দেখেন একদম পঁচিশশো, যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। সর্বোচ্চটা ইনশাল্লাহ মনে করি ভালো হবে।
ওকে ঠিক আছে, তাহলে এই পেয়ারটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ, স্পেশাল আঠারোশো টাকা না?
আচ্ছা যান ভাই, দিয়া দেন একদম আঠারোশো টাকা দিয়ে দেন, দিয়া দেন আঠারোশো দিয়ে দেন।
ওকে ঠিক আছে, সেম প্রাইসে কিন্তু দিছে ভাই, অনেক চিন্তা ভাবনা করে আসলে সবগুলা একই দাম দিছে, এখন একটা পেয়ারের জন্য কিন্তু সে দামটা বাড়াতে চায় না।
ওই অনেক কবুতর দিছে, এই দাম তো দিই ভাই, এই দামে দিয়া দিই
যাই হোক, অসংখ্য ধন্যবাদ তাকে। যাই হোক, এই জোড়াটা আপনারা নিতে পারেন, একদম পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো। চান্স আছে। অস্থির ভাই, অস্থির ভাই।
ভাই
যতক্ষণ দেখাবেন ততক্ষণই ডাকবো, একটুকু দাগ থামবে না। অরিজিনাল রাজশাহীর বাসিরাজ কুকা, তিন পেয়ার আনছি, তিন পেয়ার
ইনশাল্লাহ। বাস তিন পেয়ার আছে না? ওকে ঠিক আছে মাশাল্লাহ। তাহলে কত বললেন এটার প্রাইসটা ভাই?
ভাই এটা ভাই চার হাজার বলছিলাম, একবারে তিন হাজার রাখবো ভাই, একবার তিন হাজার রাখবো ভাই।
একদম তিন হাজার রাখবেন না?
কবুতর গুলোর কোয়ালিটি দেখেন ভাই, শেষ পর্যন্ত দেখবেন, যত দেখবেন তত মুগ্ধ হবেন ভাই।
ওকে ঠিক আছে, হ্যাঁ অবশ্যই। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার, এটা কিন্তু একটা পেয়ারই আছে ভাইয়ের কাছে। আর এটা নতুন কবুতর তাই না ভাই?
একদম নতুন সাইজটা দেখছেন ভাই, একেবারে ভাই কবুতরটা দেখলে অস্থির লাগে।
একদম হ্যাঁ নতুন কবুতর মাশাআল্লাহ, অসাধারণ দেখার মতো। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, দামাদামি করতে পারবেন না। একদম তিন হাজার, একদম পড়বে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার ভাই ফিরোজ ভাই।
হ্যাঁ
আচ্ছা, আর শেষ ফিনিশিং এর মধ্যে আছে একদম পঁচিশশো করে দেন ভাই।
একদম পঁচিশশো টাকা না?
কেউ দিবে ভাই?
না ভাই আসলে কেউ দিবে না।
কেউ দিবে?
হ্যাঁ কারণ কিং কবুতরই তো ভাই ন্যূনতম তিন হাজার বিক্রি হচ্ছে।
আসলে ভাই কেউ দিবে না ভাই। এগুলো কবুতর গুলো আসলে যেমন সাইজ ওরকম দেখার মতো একটা কবুতর ভাই।
ওকে ঠিক আছে, আপনারা যাতে নিতে পারেন সেই জন্য কিন্তু ভাই আরো কমায় দিছে, একদম দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু এই প্যাডটা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ দেখেন বিগ সাইজের একটা নর কবুতর না ভাই?
ভাই নর কবুতর, খাওয়া দাওয়া সব ঠিক আছে, সব কিছু ক্লিয়ার আছে, বেডিং মেডিং কিন্তু হালকা ছানি আছে চোখের মধ্যে ভাই।
চোখে হালকা ছানি আছে না?
আমি ক্লিয়ারলি বলে দিলাম, আমি ক্লিয়ারলি বলে দিলাম, গোপন লুকোচুরি কিছু করলাম না। এক পেয়ার সাদা মুন্ডি পঁচিশ হাজার বিশ হাজার করে বিক্রি হয় ভাই। এটা কোয়ালিটি ভাই যথেষ্ট পরিমাণ ভালো আছে, ছানি আছে কবুতরের চোখে, আমি বলে দিলাম, যদি কারো ভালো লাগে আমি চিপ রেটে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ এটা যদি আপনাদের পছন্দ হয়, যা প্রয়োজন মনে হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমি একদম ক্লিয়ার বললাম, খাওয়া দাওয়া বেডিং মেডিং ক্লিয়ার, কিন্তু কবুতরের চোখে হালকা ছানি আছে ভাই।
চোখে ছানি আছে, হ্যাঁ সব কিছু ক্লিয়ার। ওকে ঠিক আছে, হ্যাঁ খাওয়া দাওয়া যদি নাই খাইতে পারে তাহলে বাঁচবে কিভাবে, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ তোমার সাইজ হইতো না
যাই হোক, হ্যাঁ যদি আপনাদের এটা প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দেখেন দানব আকৃতির একটা মুন্ডিয়ান কবুতর, একদম কিন্তু আপনার ব্লু বার্ড কবুতর, খুবই সুন্দর।
ভাই, এটা মাদি হবে।
মাদি হবে না ভাই?
হ্যাঁ আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি মাদি হবে এটা।
এটা বয়স কেমন?
এটা নতুন কবুতর, এটা চার খিলের কবুতর, চার পরের।
চার চার পরের না? চার পরের একটা মাদি কবুতর। হ্যাঁ এটা শেপ দেখলে কিন্তু অনেকটা বোঝা যায় যে এটা আসলে মাদি হবে। যাই হোক খুবই সুন্দর।
আমি যতটুকু বুঝি কবুতর পালার অভিজ্ঞতা, এটা বাপ মা রিঙ্গে ছিল, বাচ্চার কোয়ালিটি খুব ভালো হয়েছে।
হ্যাঁ
চার পরের কবুতর মাদি হবে সেটা আমি বলে দিলাম, কবুতর খুব ভালো হইব।
ও
চাইলে এটা আলোচনা সাপেক্ষে রইল, নিতে পারবেন। আর তিন পেয়ার আছে একসঙ্গে দেখাই দিবাই, এই তিন পেয়ার আছে, ওইটা না দেখাই, আরেক পেয়ার আছে দেখাই দি ভাই।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে আপনার এই যে মাদি বাচ্চা হবে, আর এটার দামটা আপনার আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে।
হ্যাঁ হ্যাঁ আরেক পেয়ার আছে দেখাই দিই আমরা একসঙ্গে না, আলাদা আলাদা দেখে না।
ওকে ঠিক আছে, দেন ভাই আলাদা দেখাবেন।
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর, এটা অবশ্য বেবি, আরেক পেয়ার বেবি।
ভাই ব্লু বারে আরেক পেয়ার দেখেন, এখনো চিপা সংকুল এখনো ঠিকঠাক যায় নাই ভাই, এখনো ঠিকঠাক যায় নাই।
হ্যাঁ পশম, হ্যাঁ হলুদ পশমগুলো কিন্তু এখনো যায় নাই।
দেখেন গায়ের দিক তাকাইলে ভাই, এগুলা হপাই দুই পর ঝাড়তাছে বা এক পর ঝাড়তাছে
এটা কয় পরের আছে ভাই? দুই পর, মানে দুই পর ক্লিয়ার হচ্ছে আর কি। যাই হোক মাশাআল্লাহ, সম্ভবত এইটাই মাদি বাচ্চা হবে, ডান পাশে ওইটা নর বাচ্চা হবে। দুইটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, সেম কালার, একদম লাইটের ভিতরে। এটা আরো লাইট হবে বয়স বাড়ার সাথে সাথে। তো ভাই এটার দাম কেমন থাকবে?
ভাই। দামাদামি না করলে ভাই একদম চিপ রেট, একদম চিপ রেট, দামাদামি না করলে ভাই পঁয়ত্রিশশো টাকা রাখবো।
হ্যাঁ কত? পঁয়ত্রিশশো টাকা না?
এগুলা ভিডিও ফার্স্টে থাকবে, দেখেন, দেখে নিয়ে আমরা ঘুরে ফিরে ভিডিও করছি যেহেতু আমরা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, এই জোড়াটা আপনারা নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই পঁয়ত্রিশ।
হ্যাঁ তিন হাজার টাকা না?
আচ্ছা ভাই তিন হাতে করে দেন তো ভাই, তিন হাজার টাকা করে দেন।
ওকে ঠিক আছে, এই পেয়ারটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। ভালো মানের এক জোড়া কবুতর, এটার দাম হচ্ছে একদম তিন হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এই যে দেখেন খুবই সুন্দর।
ফিরোজ ভাই কবুতরের স্টেনসিলের মধ্যে আনকমন একটা স্টেচার স্টেনসিল বলে, এটা বলে দিই ওই যে পাকে, ওগুলা পাক কিন্তু নামা ছিল ভাই, আমি তুলে দিছি, মানে পাকে ময়লা ছিল আমি তুলে দিছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ স্টেঞ্জেল না? জি জি
ক্লিয়ার কাট কথা বলি ভাই আমি, ওইটা আমি নয় দেখবেন পরে আমাকে বলবেন বাসায় গেলাম ভাই পাক তুলেছেন আমাকে কর নাই, পাক নতুন করে উঠবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
আর এখানে একদম নতুন জোড়া, নতুন বেডিং মেডিং করতেছে, যদি কারো ভালো লাগে ভাই এটা পড়বে চার হাজার টাকা।
জি চার হাজার টাকা না?
আচ্ছা চার হাজার না, একবারে তিন হাজার টাকা, তিন হাজার ভাই,
তিন হাজার টাকা। মাশাআল্লাহ দেখেন অনলাইন কাঁপানো কিন্তু কবুতর বর্তমানে এগুলাই কিন্তু অনলাইন কাঁপাচ্ছে, সেটা আপনারাও জানেন।
একদম কোনো প্রকার কোনো সমস্যা নেই। দেখি ভাই হাতটা একটু পাকের এটা ভাবতে পারে সমস্যা, আমি ধরছে এর জন্য হতে পারে পাকটা এই যে, ঠিক আছে ভাই, একদম কলসে গলার ন্যাস থেকে শুরু করে পাক সাদা, বুক সাদা, ন্যাস সাদা, দুইটা কার্বন কপি ভাই, কার্বন কপি দুই পেয়ার আছে ভাই, দুইটা পেয়ার আছে।
টপ ক্লাস এক জোড়া কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ টপ ক্লাস মাশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই দেখার মতো কিন্তু মাশাআল্লাহ। ডান পাশেরটা হচ্ছে মাদি কবুতর। টোটাল দুইটা পেয়ার আছে না? ওকে ঠিক আছে, মাথায় কিন্তু
একদম ডিমের উপরে কবুতর, বেডিং মেডিং চলে সর্বোচ্চ ডিমের জন্য যদি কেউ হিসাব করে সর্ব আমি হাতে হাতে গোনা তিন দিন সময় দিব। আমার বাসায় দুই দিন, তার বাসায় এক্সট্রা একদিন সময় আমি বেশি নিলাম।
তিন দিন সময় না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু কালার, সাইজও কিন্তু অসাধারণ। ভাই এই জোড়াটা কেমন দাম থাকবে?
পাকের সময় সেগুলো ভাই সাড়ে তিন হাজার টাকা ফিক্সড, তিন হাজার পাঁচশো টাকা।
ফিক্স তিন হাজার পাঁচশো টাকা না? মাশাআল্লাহ, তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। তো আরও একটা পেয়ার আছে কিন্তু, সেই পেয়ারটা ইনশাল্লাহ, হ্যাঁ ভাই ওইটা আলাদাই দেখা দেবে।
একসঙ্গে দেখাই দিবেন ভাই? না, আলাদা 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 দেখাবো না। আচ্ছা ভাই, আচ্ছা।
হ্যাঁ ওকে, মাশাআল্লাহ দেখেন এই যে আরেকটা পেয়ার বলছিল কিন্তু ভাই, দুই পেয়ার, এটা হচ্ছে আপনার হ্যাঁ বিগ সাইজের আরেক জোড়া কবুতর, মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
একদম বিগ সাইজের নর, নরের কোয়ালিটি দেখেন, নরের কোয়ালিটি দেখেন ভাই,
আর নরের মার্কিংটা দেখেন একদম কিন্তু টপ ক্লাস একটা মার্কিং। এই যে দেখেন, হ্যাঁ মাথায় কিন্তু ঝুটি আছে, দুইটারই খাড়া ঝুটির কবুতর।
নর ডাকে কি পরিমাণ দেখছেন ভাই। ভাই এই কবুতর ভাই
এইগুলো কিন্তু ডিম পাড়া কবুতর, ডিম বাচ্চা করানো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন এই পেয়ারটাও। এটা কত রাখবেন ভাই?
দামাদামি করবেন না একদম।
একদমই বলে দেন ভাই।
এটাও ভাই তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা ভাই।
এটা তিন হাজার টাকা, এইটা তিন হাজার।
ভালো মানের কবুতর, একটা নর এরকম জাদরেল নর আমি খুব কম দেখছি ভাই,
হ্যাঁ আসলে এটা কিন্তু সাইজ কিন্তু অনেক বড়, আপনার অনেকটা আপনার ওই যে কি বলে, হ্যাঁ রেসার কবুতরের থেকেও কিন্তু এটা অনেক ভালো ফিটনেস, অনেক বড় সাইজের একটা কবুতর।
দুইটা সমান একটা।
যাই হোক এই পেয়ারটাও আপনারা নিতে পারেন, যার যেটা দুইটা পেয়ারই আছে নিতে পারেন।
আর গুলের মতো ডাকে ভাই, ওতে নতুন জায়গাতে আনছি দেখেন, তারপর ডাকার চেষ্টা করতেছে বুঝছেন ভাই, গুলের মতো ডাকে।
হ্যাঁ
গোল্লা কইতে কি পরিমাণ ডাকে আপনারা সবাই ভালো জানেন।
ওকে ঠিক আছে, এটা তাহলে তিন হাজার টাকা থাকবে না
তিন হাজার টাকা। তারপরে দুই পেয়ার একসঙ্গে নিলে আমাকে কেউ ফোন দিন ভাই, আমি চিপ রেটে দিয়ে দিব।
ইনশাল্লাহ। যদি দুই পেয়ার আপনাদের পছন্দ হয়ে থাকে,
ডাকটা দেখছেন ভাই, তারপর কত সাহস নতুন জায়গাতে কি পরিমাণ ডাকে
হ্যাঁ অবশ্যই যদি দুই পেয়ার আপনাদের পছন্দ হয়ে থাকে বা সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভাই কিন্তু আপনাদেরকে অনার করার চেষ্টা করবে ইনশাল্লাহ। মাশাল্লাহ দেখেন লাহোরি, রেড লাহোরি, এটা হচ্ছে আপনার চার পেয়ার না?
ভাই। তিন পেয়ার চার পেয়ার দিতে পারবো। হ্যাঁ, এই এই হলো তৃতীয় পেয়ার, দেখেন কোয়ালিটি দেখেন,
ওকে ঠিক আছে, এটা হচ্ছে তৃতীয় পেয়ার। মাশাল্লাহ দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, চমৎকার কোয়ালিটি দেখার মতো কিন্তু সবগুলো কিন্তু আপনার ভালো ফিটনেসের কবুতর মাশাল্লাহ, বিগ সাইজের প্রত্যেকটা কবুতরে কিন্তু অনেক বড় সাইজ।
একটু বেশি ধরে লেছি, পাকটা ইয়া হয়ে গেছে। এই যে দেখেন, আর এগুলা ভাই প্রচন্ড দেখেন,
হ্যাঁ অবশ্যই এই যে দেখেন ডাকতেছে এটা নর, নরের সাইজটা দেখেন, মাদির সাইজ দেখেন, একবারে কিন্তু সেম সাইজের কবুতর। পায়ে ফেদার কিন্তু মাশাল্লাহ অসাধারণ দেখার মতো। আর মার্কিং তো চমৎকারই আছে, দেখতেই পাচ্ছেন ঠোঁট কিন্তু একেবারে গোলাপি ঠোঁট। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
একদম সেম থাকবে পঁচিশশো।
সেম থাকবে পঁচিশশো টাকা না?
লাল দিবে পঁচিশশো টাকা করে, একমাত্র রাব্বি ভাই পারবে ভাই।
হ্যাঁ অবশ্যই লাল কালারের কবুতরগুলোর দাম কিন্তু তুলনামূলক একটু বেশি থাকে, সেটা আপনারা জানেন। যাই হোক সেই অনুযায়ী কিন্তু রাব্বি ভাই একেবারে ন্যায্য দামই বলছে। আশা করি আপনাদের ভালো লাগবে, কোনো মানে দ্বিমত থাকবে না এই ব্যাপারে। এই জোড়াটাও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন অনলি সেম প্রাইস পঁচিশশো টাকায়।
জি ভাই।
মাশাআল্লাহ দেখেন দানব আকৃতির আরেকটা লাহোরি, এটা অবশ্য আপনার বারলেস, গ্রে বারলেস।
ভাই এটা যে পরিমাণ ডাকবে দেখেন নি ভাই, পাগলের মতো ডাকবে, গুলি একটু নতুন জায়গায় দিছি, হয়তো কনফিউশন মনে করতেছে, কিন্তু এটা ডাকের কোয়ালিটি খুব ভালো হবে ভাই, কবুতরের কোয়ালিটি ভালো আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কবুতরের শেপ দেখেন মাশাআল্লাহ, আপনার পায়ের ফেদারগুলো দেখেন, আর মার্কিং তো মাশাআল্লাহ, আসলে এখানে বলার কিছু নাই।
ভাই এটা গুলির মতো ডাকে, কিন্তু নতুন জায়গায় আসছে তো
এগুলা কিন্তু সম্পূর্ণ রানি কবুতর। হ্যাঁ, এক খাঁচা থেকে আরেক খাঁচায় বা আরেক জায়গায় গেলে কিন্তু কবুতরগুলো সচরাচর তেমন একটা ডাকতে পারে না।
আমি একটু ডাকানোর ব্যবস্থা করে দিই একটু
এই যে দেখেন দুইটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর মার্কিং কবুতরের।
ভাই। দুঃখের বিষয় ডাকটা দেখাতে পারতেছি না, গুলির মতো ডাকে এটা কবুতরটা, একদম গুলির মতো ডাকে
ডাকটা দেখাতে পাচ্ছি না। হ্যাঁ, কবুতর কিন্তু অনেক ভালো ডাকে, রানিং কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন ঠোঁট দেখেন এইটার, আর ওইটারও ঠোঁট দেখেন একেবারে গোলাপি ঠোঁট। আর মাশাআল্লাহ এই যে দেখেন মার্কিং কিন্তু চমৎকার দুইটা কবুতরের পায়ে ফেদাটাও দেখেন আপনারা, দুইটা ফেদারও কিন্তু অনেক বড় সাইজের আছে। যাই হোক, এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন, ভালো মানের এক জোড়া কবুতর। এটা কত রাখবেন ভাই পেয়ার?
ভাই। দামাদামি না করলে একদম পঁচিশশো রাখবো, যা আজকে যা দিছি সব এক রেট।
এটা পঁচিশশো টাকা না? মাশাআল্লাহ, সারা বাংলাদেশ আজকে এক রেট না ভাই?
আজকে চ্যালেঞ্জ হবে ভাই, যদি কেউ পারে আমার নিচে কবুতর দিয়ে দেখে এগুলা।
ওকে, অবশ্যই। যাই হোক, রাব্বি ভাইয়ের চ্যালেঞ্জ থাকলেও কে এত কম দামে কবুতর দিতে পারবে না ইনশাল্লাহ। যাই হোক, এই পেয়ারটাও নিতে পারেন। নটটা হচ্ছে বারলেস, দেখার মতো কিন্তু একদম লাইট কালার, বিগ সাইজের কবুতর। দামাদামি করা যাবে না কিন্তু, যেহেতু একেবারে সীমিত দাম বলেছে, একদম দুই হাজার পাঁচশো টাকা।
বরাবর একটা কথা বলি, এটার পাকটা কোনো সমস্যা নাই, এমনি এই যে ভিডিও ক্ষেত্রে অনেক সময় এরম হয় আর কি।
হুম, মাশাআল্লাহ দেখেন একজোড়া সুপার মিলি কবুতর, খুবই চমৎকার।
ভাই সুপার ডুপার, খালি সুপার না
হ্যাঁ, একেবারে কিন্তু আপনার ডাউন শেপের কবুতর, চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ সেম আছে, বডি কালার তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, দেখার মতো কিন্তু রেড বার আছে কিন্তু দুইটার গায়ে মাশাআল্লাহ দেখার মতো। ডান পাশে ওইটা কিন্তু আপনার নট কবুতর, বাম পাশে এটা মাদি কবুতর।
ভাই ফিরোজ ভাই, এই সেম পেয়ার এগুলো কিন্তু ভাই এখন আমি বাচ্চা পাই নাই, ডিমও পাই নাই, একদম নতুন সুপার মিলি দশ পর যাচ্ছে দেখেন ভাই, দ্বিতীয় পর দ্বিতীয় পর একদম নতুন কবুতর ভাই দেখেন।
হ্যাঁ ভাই, জি, দশ ফেদা কমপ্লিট হয়েছে না? এটা হচ্ছে আপনার দ্বিতীয় আরেকটা পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ আমার কাছে এগুলো আট পেয়ার আছে, সরি ভাই পাঁচ পেয়ার দিচ্ছি, চার চার পেয়ার চার পেয়ার চার পেয়ার বিক্রি হয়ে গেছে।
টোটাল আট পেয়ার আছে, পাঁচ পেয়ার আছে না? চার পেয়ার কবুতর আছে টোটাল আপনার এই যে রাব্বি ভাইয়ের কাছে মাশাআল্লাহ।
পাখি একটু ধরছিলাম তো,
দেখার মতো কিন্তু প্রত্যেকটা কবুতর একদম লাইট কালার মতো, আর ঠোঁটের শেপ কিন্তু অতুলনীয় মাশাআল্লাহ দেখার মতো।
এই যে দেখেন ভাই, ওই পশমে টান লাগছে আমার থেকে ভাই, একদম কিছু মনে হলো না।
হ্যাঁ ওকে ঠিক আছে। এই যে দেখেন সুপার মিলি, হ্যাঁ মাশাআল্লাহ দেখার মতো।
এগুলো কিন্তু ভাই সুপার মিলি, সুপার মিলি কার্বন কপি বুঝেন ভাই, কার্বন কপি, চারটার চোখ একেবারে ভাই।
জি জি, হ্যাঁ একদম কার্বন কপি।
কবুতর এগুলা সব রেজাল্ট করানো কবুতর ভাই, যদি কারো ভালো লাগে ভাই, আমি আশা করি অ্যাডসে ভালো রেচার আপনি পাওয়া খুব জুলুম আছে ভাই, আমি ক্লিয়ারলি কথা বলি।
ওকে ওকে,
একদম নতুন দশ পর ঝাড়ছে কবুতর, ডিমের জন্য গুম গুমাইতেছে সব ভাই।
জি জি অবশ্যই। আচ্ছা কত করে পেয়ার রাখবেন এগুলো ভাই?
এগুলো পিয়ার ভাই দামা দামি না করলে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই পাঁচ হাজার টাকা একবার দুই পেয়ার ভাই, কোনো দামা দামি নাই, বাংলা অফার পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো আঠারোশো টাকা জোড়া পড়ছে ভাই।
আর দুই পেয়ার নিলে ভাই পাঁচ হাজার টাকা। হ্যাঁ তিন হাজার পাঁচশো টাকা না? মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন।
যদি কেউ দিতে পারে এই দামে রেচার ভাই, তাহলে আমার সঙ্গে আমি কিনে নেবো, যোগাযোগ করেন ভাই।
হ্যাঁ ওকে ঠিক আছে, অবশ্যই
আমি কথা বেশি বাড়াচ্ছি না এর জন্য ভাই, আপনারা কবুতর জাস্টিফাই করবেন কবুতরটা কোয়ালিটিটা আপনারা।
অবশ্যই জাস্টিফাই করে কিনবেন, অবশ্যই দেখার মতো সুপার কোয়ালিটি কবুতর এখানে।
এখানে কোনো কবুতরের সমস্যা নাই, এটা কোনো সমস্যা না। আমি ধরছিলাম পাকে একদম দেখেন সুস্থ সবল কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, তিন হাজার পাঁচশো টাকা।
তাহলে দুই জোড়া তিন হাজার পাঁচশো টাকা। ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর চলে আসছে, আফসান গ্রিজেল কবুতর। শেপ কিন্তু চমৎকার মাশাআল্লাহ, দেখার মতো, আর সাইজও কিন্তু অসাধারণ। মাদিটার পায়ে কিন্তু ট্যাগ আছে, ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট রয়েছে, দেখার মতো এক জোড়া কবুতর।
ভাই এগুলো সব রেস করা ক্লাবের কবুতর।
হ্যাঁ ভাই, ক্লাবের কবুতর না,
এই যে আরেক পেয়ার দিলাম, দেখেন কবুতর কোয়ালিটি, সব রেস করানো, পায়ের ট্যাগ করার কবুতর ক্লাবের সব এক ব্যক্তির কবুতর।
আর একটা পেয়ার মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ অসাধারণ কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ।
এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
এই যে দেখেন আর এক পেয়ার কবুতর চলে আসছে কিন্তু এখানে,
আজকে যা কবুতর দেখাবো, এখানে দুইটা আহ দুইটা মাদি আছে জোড়া, দুইটা নর, খোলাখুলি কথা।
দুইটা মাদি দুইটা নর। ওকে ঠিক আছে, টোটাল দুই পেয়ার আছে, সিঙ্গেল আরেকটা নর আছে এখানে।
এ একটা সিঙ্গেল নর, এগুলা এই যে একটা নর। প্রতিটা কবুতর ক্লাবে রেস করানো, প্রতিটা কবুতর রেস করানো ভাই।
ওকে ওকে ঠিক আছে, এখানে টোটাল আপনার তিনটা নর আছে, দুইটা মাদি আছে, অর্থাৎ দুই জোড়া কবুতর আর একটা সিঙ্গেল নর আছে এখানে।
জি ভাই, নর। জি ভাই।
এখানে ভাই দামটা কিভাবে বলবেন?
ভাই এখানে জোড়াগুলো দুই হাজার টাকা, দুই হাজার।
জোড়া পার পেয়ার দুই হাজার টাকা, পার পেয়ার দুই হাজার টাকা।
আজকে অফারে থাকবে, অফার, কোনো রকম কোনো দামাদামি করবেন না ভাই।
ওকে আচ্ছা, জি জি,
প্রতি জোড়া আঠারোশো টাকা, পঁয়ত্রিশশো টাকা নর একটা পাঁচশো টাকা, চার হাজার টাকায় পাঁচ পিস।
প্রত্যেক জোড়া আঠারোশো টাকা না, পাঁচশো টাকা না, চার চার হাজার টাকায় পাঁচ পিস, ছত্রিশ।
চার তাহলে চার নং দেখেন কত কমাই দিছি ভাই, আপনারা বিবেক করে দেখেন ভাই, আমি কবুতরের দামটা বেশি রাখছি না কম রাখছি ভাই।
অবশ্যই মাশাআল্লাহ, আর আসলে এখানে কিছু বলার নাই। যাই হোক ভাই, যেই দামটা বলছে এই দামে যদি আপনাদের পছন্দ হয়ে যায় ইনশাল্লাহ কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
ভাই এগুলা রেস করা কবুতর, এইসব কবুতর ভাই কে দিবে ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা কবুতরের ঠোঁটের শেপ দেখতে পারেন।
আপনারা আপনারা যাচাই করে দেখবেন ভাই, এইসব কবুতর গুলা আসলে আমি বেশি রাখছি না দামটা কম রাখছি, আপনারা জাস্টিফাই করবেন।
অবশ্যই এটা মনে হয় ডিমও দিয়ে দিবে। যাই হোক, এই প্যাকেজটা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
মাশাআল্লাহ, দেখেন বিগ সাইজের, অনেক বড় সাইজের এক জোড়া লাহোরি কবুতর।
ভাই কয় জোড়া যে দিব আপনারা ভাবতেও পারবেন না
হ্যাঁ দেখার মতো কিন্তু কবুতর। লাহোরি যে বলে, লাহোরি বললেই হবে না, আপনাদের কিন্তু কোয়ালিটি মার্কিং এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই এই যে দেখেন, দেখে দেখে কিনতে হবে।
ভাই। আমার কাছে ছয় সাত পেয়ার দিতে পারবো। আচ্ছা দামে রাখবো একেবারে সিক্রেট ভাই।
পায়ে ফেদার দেখেন কবুতরের, আপনার মার্কিংটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ এক জোড়া কবুতর কিন্তু, টকটকে লাল। ডান পাশেরটা কিন্তু নর, বামেরটা মাদি, এগুলো কিন্তু কোনো ডাউট নাই, এগুলো সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। কালার কিন্তু একদম ম্যাচিং কালার।
ভাই কবুতর খুব সুন্দর, আর ডাকটা দেখায় তো দিয়াই দিলাম না ভাই, পাগলার মতো ডাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই এই পেয়ারটা কত দাম থাকবে ভাই?
ভাই এটা ভাই চাইলে ভাই একেবারে ডিম বাচ্চা করা কবুতর পাঁচ ছয় পেয়ার নিতে পারবেন একবার ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা না,
আচ্ছা আপনি চাইলেন আমি ছয় সাত হাজার অনুসারে বেশি, আপনি চাইলেন ভাই শুধু আপনি আমার ভাই মানুষ হিসাবে ভাই সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার পাঁচশো টাকা না? ইনশাল্লাহ তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আচ্ছা তিন হাজার টাকা।
ওকে ঠিক আছে, আর দামাদামি করতে পারবে না, ঠোঁটগুলো কিন্তু দেখে নেবেন
আচ্ছা যদি একত্রে কেউ বেশি না তার জন্য কম আছে, তার জন্য পঁচিশশো কেনা
ইনশাল্লাহ। যদি কয় পেয়ার নিতে হবে তাহলে ভাই?
ভাই। জান এক পেয়ার নিলেও পঁচিশশো, পাঁচ পেয়ার নিলেও পঁচিশশো, আবার চার পেয়ার নিলেও পঁচিশশো। যান এই মালগুলা ফিরোজ ভাই কোনো চাইলে নেই পঁচিশশো টাকা দেওয়ার আগে দশ বার করে ভাববে আমি পারবো কি না দিতে, আমি মাল আছে কি না ভাই, আমি লাভ কম সেল বেশি।
যাই হোক অবশ্যই মাশাআল্লাহ দেখেন অসাধারণ কিন্তু কোয়ালিটিটা কবুতরের, আর দামও কিন্তু একেবারে হাতের নাগালে আছে। অনলি কিন্তু পঁচিশশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর হিউজ কালেকশন আছে কিন্তু লাহোরি কবুতর, সো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকবেন।
এই যে এই যে এই যে দেখেন ভাই, দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
মাশাআল্লাহ দেখেন আরেকটা নট কবুতর, অনেক বড় সাইজের কিন্তু, পায়ে কিন্তু বিগ সাইজের ফেদার আছে, আর মার্কিংটা কিন্তু চমৎকার দেখার মতো, ঠোঁট দুইটা কিন্তু একদম ফুল ফ্রেশ।
ভাই আরেকটা আনতাছি, এই যে ভাই পাঁচ থেকে ছয় পেয়ার হবে দেখেন, আমি যা বলছিলাম তাই দেখেন ভাই।
আরও একটা চলে আসতেছে কিন্তু, এই যে দেখেন এটা কিন্তু আপনার, এটা কিন্তু আপনার মাদিটা চলে আসছে। দেখেন কবুতর এগুলা কিন্তু
এগুলা কবুতর কিন্তু ভাই একদম আপনারা জাস্টিফাই করবেন, কবুতর দেখবেন বুঝবেন, তারপর কবুতর নেবেন। এখান থেকে কেউ একটা টাকা ভাই একটা টাকা কম দেওয়ার লাগে কোনো রিকোয়েস্ট করবেন না ভাই ফিরোজ ভাই।
অবশ্যই
ভালো লাগলে ভাই বলবেন নতুন কবুতর কার্টন করবো পাঠাই দিব। এটা হলো দ্বিতীয় পেয়ারটা, দ্বিতীয় পেয়ারটা কবুতর কোয়ালিটি দেখেন, হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার, ফার্স্ট পেয়ার ওই যে দেখেন ওইটা ছিল ফার্স্ট পেয়ার, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার। মাশাল্লাহ কোনোটা থেকে কিন্তু কোনোটা কম নয়।
কোনো প্রকারের ভাই দেখেন, আমি একটু লাঠিটা কোথায় ফিরোজ ভাই
এই যে দেখেন পায়ে ফেদার গুলো দেখেন, এই যে দেখেন মাশাল্লাহ অসাধারণ কোয়ালিটি।
দেখেন ভাই কবুতরের কোয়ালিটি কন্ডিশন দেখেন ভাই,
অবশ্যই ডান পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, বামে এটা কিন্তু আপনার নট কবুতর। কালার নিয়ে কিন্তু কোনো টেনশন না, একদম টকটকে লাল, যেমন ফেদার কোয়ালিটি আর মাশাল্লাহ তেমন কিন্তু ফিটনেস।
দেখেন ভাই।
আশা করি আপনাদের ভালো লাগবে এই পেয়ারটাও। এই পেয়ারটা কত থাকবে ভাই?
ভাই এটাও সেম দাম থাকবে ভাই, একদম পঁচিশশো টাকা।
Same price same quality.
কোনো প্রকার কেউ কোনো দামাদামি করতে পারবেন না ভাই, কেউ রিকোয়েস্ট কেউ দামাদামি করবেন না
ওকে ঠিক আছে, অবশ্যই দামাদামি করবেন না, যেহেতু ভাই কিন্তু রিকোয়েস্ট করতেছে, যেহেতু একেবারে সীমিত দাম বলে দিচ্ছে, যেটা না রাখলে কিন্তু নয়।
কোনো জায়গায় ভাই, চারের নিচে নিতে পারবে না, তা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আমি লাউরি বেচি, আমি সব চ্যালেঞ্জ আমার সাড়ে চার পাঁচ হাজার করে দেওয়া আছে, আমি বিক্রি করতেছি অল টাইম।
ওকে ওকে ঠিক আছে, ইনশাল্লাহ এই পেয়ারটা আপনাদের ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন। একদম থাকবে দুই হাজার পাঁচশো টাকা অনলি।
লাইটটা।